পাইলস, ফিস্টুলা এবং এনাল ফিসার বিনা অপারেশনে মাত্র সাত দিনে গ্যারান্টি সহকারে এই তিনটি রোগের চিকিৎসা করা হয় ইনশাল্লাহ। যাদের মলদ্বারে রক্ত পড়ে, ব্যথা, জ্বালা যন্ত্রণা এবং ফোড়া হয়ে রস ঝরে, যারা এক থেকে দুইবার অপারেশন করেছেন অথবা অনলাইন থেকে অর্ডার করা ঔষধ খেতে খেতে বারবার প্রতারণার শিকার হচ্ছেন। ডাক্তার মানজুর আহমদ ভারত ও মালয়েশিয়া থেকে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত এবং পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কেন আমাদের থেকে চিকিৎসা নেবেন? মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটের চিকিৎসা, কোনো কাটাছেঁড়া বা ব্যথা যন্ত্রণা নেই, কোনো বেড রেস্টের প্রয়োজন নেই। চিকিৎসার দশ থেকে পনেরো মিনিট পর বাসায় চলে যেতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ স্থায়ী চিকিৎসা। পঁচিশ হাজার প্লাস রোগী সুস্থতার সাথে জীবনযাপন করছে আলহামদুলিল্লাহ। চিকিৎসার পনেরো থেকে বিশ বছরের ভেতরে একই সমস্যা যদি ফিরে আসে তাহলে ফ্রি চিকিৎসা পাবেন। তাছাড়া মহিলাদের জন্য মহিলা সেবিকা দ্বারা চিকিৎসা করা হয়। চেম্বার ঢাকা কমলাপুর কাস্টম আইসিটি গেটের দক্ষিণ পার্শ্বে। রোগী দেখার সময় প্রতি রবিবার এবং বুধবার সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সিরিয়াল নিতে কল করুন zero one nine seven nine nine five nine five double three. মনে রাখবেন, অন্যদের চিকিৎসা বারবার, আমাদের চিকিৎসা একবার।